হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ সব মাইক দাঁড়িয়ে আছে। এখানে সমাজ সাউন্ড নিউ তিরিশ দাঁড়িয়ে আছে ফার্স্ট ফিল্ড এখানেই। এই যে এখানে বনামা সাউন্ড আছে, আরও ওখানে সেট আছে, আরও লাইন দিয়ে সেট কি কি আছে মানে বলতে পারছি না, আরও গাদা সেট আছে। এখানে পুলিশে মাল তোলা হচ্ছে, ওই জন্য সব দাঁড়িয়ে গেছে। জায়গা কাটুয়া জলপটি জল আনতে যাওয়া হচ্ছিল, দেখতেই পাচ্ছ সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সেটগুলো। এখানে চিরঞ্জিত মান্নাও এসছে, ওর ভিডিওতে কি কি হচ্ছে দেখে নেবে। কেন এখানে আমি এসছি মাইক বাতে, সব ভিডিওটা আপলোড দিতে পারবো না, যতটা হচ্ছে করে দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। চিরঞ্জিত মান্না আসছে, দেখি কি বলতে চাই, কি হলো। ভিডিও করতে করতে আসছে ভাই। হ্যাঁ সব এক কাছেই ছিলাম আমরা, সব দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ সব মাল চাপা দেওয়া চলছে। বনমা সাউন্ড দেখতেই পাচ্ছ,
আরে বোনের মা।
দেখতেই পাচ্ছ কি কি সেট আছে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। এই চিরঞ্জিত মান্না, এই কি হলো দেখতেই পাচ্ছ সমাজ সাউন্ড। ডিজাইনটা দেখাতে পারলাম না বন্ধু, দুঃখিত। কি কি মাইক আছে দেখাচ্ছি, সব মাল ফেলা চলছে দেখতেই পাচ্ছ।
আরও কি কি সেট আছে বন্ধু দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। দেখতেই পাচ্ছ সব মাল বন্ধ আছে। ওই একটা সেট আপ যাচ্ছে গাড়িতে, দেখতেই পাচ্ছ। আজ বহুত মেহনত করে এসেছি বন্ধুরা, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কোনোদিন তোমাদেরকে এই ধরনের ভিডিও দেখাতে পারি না বন্ধু। বন্ধুরা বাজাবার ভিডিও দিতে পারলাম না, এতটাই দুঃখিত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, এরকম ধরনের ভিডিও দেখার জন্যে। মন্ডল সাউন্ড দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখার জন্যে। সোনা সাউন্ড যাচ্ছে বন্ধুরা, এখানে সাউন্ড কিং বন্ধ আছে, ভিডিওটা দেখতে পারলাম না। আরো সব সেট আসছে দেখো বন্ধুরা। এরকম ধরনের ভিডিও দেখার জন্য ফটিকদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো সেটের লাইন।